সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ টোয়েন্টি ফোর চ্যানেলের পক্ষ থেকে আমি সোহাগ আরডি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। উনিশ দুই দুই হাজার তেইশ রোজ রবিবার বরাবরের মতো আজ আমি অবস্থান করছি নাটোর জেলার প্রসিদ্ধ একটি ছাগলের হাট নাটোর তেবাড়িয়া ছাগলের হাটে। নাটোর জেলার তেবাড়িয়া ছাগলের হাটটি সপ্তাহে একদিন প্রতি রবিবার সকাল আটটায় শুরু হয়ে দুপুর দুইটা শেষ হয়। বাংলাদেশের অন্যান্য জেলা থেকে নাটোর জেলার তেবাড়িয়া ছাগলের হাটটিতে যারা ছাগল ক্রয়ের জন্য আসছেন অবশ্যই কিন্তু আপনাদেরকে এই সময়ের মধ্যে আসতে হবে। তো যেহেতু হাটে চলে আসছি, আজকেও জানাবো আজকের হাটের ক্রস জাতের এবং উন্নত জাতের বাচ্চা ছাগল এবং বড় ছাগলের বর্তমান সময় দাম দর সম্পর্কে। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। তো চলুন কথা না বলে আজকের ভিডিও শুরু করা যাক এবং তেবাড়িয়া হাটের ছাগলের দাম দর সম্পর্কে বিস্তারিত একটি ধারণা নেওয়া যাক। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো বর্তমানে অবস্থান করছি নাটোর জেলার সর্ববৃহৎ একটি ছাগলের হাট নাটোর তেবাড়িয়া ছাগলের হাটে। আর নাটোর জেলার তেবাড়িয়া ছাগলের হাটটি একটা অনন্য হাট। বরাবরই একটি কথা বলি যে এই হাটে সব ধরনের বাচ্চা ছাগল, বড় ছাগল, মা ছাগল, খাসি, পাঠি, পাঠা সবই পাওয়া যায়, এমনকি দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগলও পাওয়া যায়। তো আজকে যেহেতু যে ছাগল দেখাতে যাচ্ছি সেগুলো হচ্ছে আমাদের মোহাম্মদ ভাইয়ের মোহাম্মদ ভাইয়ের সঙ্গে আলোচনা করে বর্তমানে তার কাছে কোন কোন জাতের ছাগল রয়েছে এবং সেগুলো কেমন দাম দরের মধ্যে বিক্রি করতে চাচ্ছে সে সম্পর্কে একটু জানাই। তো ভিডিও প্রথমে একটু ভাইয়ের সঙ্গে আলোচনা করে নিই। আসসালামু আলাইকুম ভাই, কী অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালামু আলাইকুম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা, বরাবর কিন্তু আমার চ্যানেল থেকে আপনার ভিডিও যায়। আর আমি আজকে একটু কথা বলি, সেটা হচ্ছে যে যারা সত্যনিষ্ঠভাবে ব্যবসা করে তাদের ব্যতীত যারা ভক্তচক্কর, আমি এই ভাষাটি বেশি ব্যবহার করি, ভক্তচক্কর লোক, তাদের ভিডিও কিন্তু আমি নিব না নেক্সট টাইম থেকে।
হ্যাঁ, বিষয়টা এখানেও আবার মনে করেন যে দর্শকের জন্য একটা কথা আছে ভাই, আপনি যে কথাটা বললেন সুন্দর কথা।
আচ্ছা বলেন। জি জি জি,
বিষয়টা হচ্ছে একই সমান বাচ্চা, একই রং, একই ইয়ে, পার্সেন্টটা কম বেশি হলে কয় টাকা কম বেশি হয় এটা আপনিও নিজেও দেখেন।
হ্যাঁ, কাম বসে অবশ্যই।
তো দর্শক যদি না জানে, যদি বিশের মালও যদি কয় দশ ভাই ওটা বেচছেন দশ, এটা এত কেন প্রশ্ন করলে এই উত্তরটা আমার দেওয়ার সামর্থ্য নেই।
আচ্ছা, সেটা ভিডিওর মাধ্যমে বুঝাই দেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এই দুটো শুরু করি। আচ্ছা, এই দুটো কোন জাতের ভাই?
এটা হচ্ছে আপনার শিরোহী ক্রস আর তোতা আছে ভাইয়া।
শিরোহী এবং তোতার সংমিশ্রণে ক্রস। আচ্ছা, আশা করি যে আপনার মাধ্যম দিয়ে যে ছাগলের জাতগুলো জানবো সেগুলো অ্যাকুরেট বলবেন ভাই। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ ভাইয়া, এতদিন যেহেতু আপনি দেখছেন যে কোনো সময় দুই নম্বরের কথা বলিনি, এখনো ইনশাল্লাহ
না বলেন নাই, আশা করি যে আগামীতে বলবেন না ইনশাল্লাহ। দুইটা কি পাঠি না খাসি ভাই?
দুইটাই পাঁঠার বাচ্চা ভাই, এক মায়ের এবং এক মায়েরও আমি দেখাতে পারবো, মনে করেন যে সবকিছু আমার বাসায় আছে বাড়ির ভাইয়া।
দুইটা পাঠা বাচ্চা, দুটো এক মায়ের? একই মায়ের। এর ও মানে আপনার বাড়ির? বাড়ির। আচ্ছা আচ্ছা, সচরাচর কিন্তু বাড়ি হয় না, যেহেতু ওনারা ব্যবসায়ী সংগ্রহ করে বিক্রয় করে। আচ্ছা, সেক্ষেত্রে ভাই বলছে দুটো বাড়ির।
হ্যাঁ এই দুটো একবারে এই দুটো বাড়ির।
আচ্ছা আচ্ছা, বাড়ির। আমি আশা করি আমাকে বলছে যে দুটো বাড়ির। ভাই, এই পাঠা বাচ্চা জোড়া দাম কেমন চাচ্ছেন বিক্রির জন্য?
জি, এর চা দাম আমার পঁয়তাল্লিশ ভাইয়া।
আচ্ছা, চাওয়া দাম পঁয়তাল্লিশ হাজার। তো সেক্ষেত্রে কি দাম করা যায় ভাই?
হ্যাঁ দামাদামি করার ইয়ে আছে ভাইয়া।
দাম দর অপশন আছে, দশ টাকা খেতে কিনতে চান দাম দর করতে পারবেন। আর মূল বিষয় একটা জানা দিই, সেটা হচ্ছে যে হাটে যে এগুলো ছাগল আজকে থাকবে তা না, পর্যায়ক্রমে বিভিন্ন ছাগল ওনারা সংগ্রহ করে।
এই যে এই বাচ্চাগুলো যে শেপটা দেখেন যে কত সুন্দর একটা মাথার ইয়ে।
বাচ্চার কোয়ালিটি ভিন্ন এটা। আচ্ছা আচ্ছা, আপনার মুখটা দেখি, ছাগলের মুখ দেখতে পাচ্ছি, আপনার মুখটা দেখি। আচ্ছা অনেক সুন্দর বাচ্চা কিন্তু ভাই।
হ্যাঁ ভাই,
আচ্ছা ঠিক আছে, ওইটা দেখি, ওইটা ওটা মুখ দেখা একটু, মানে বাড়ির বাচ্চা তো একটু ভিন্ন কোয়ালিটি হয়েছে।
এটাও দেখেন যে, হ্যাঁ দেখেন,
দেখাই, অনেক সুন্দর বাচ্চা, তোতার ক্রস কিন্তু, তোতার সংমিশ্রণ ক্রস।
হ্যাঁ তো
দুটো পাঠার বাচ্চা, দাম দর উনি বলে দিচ্ছে, যদি কেউ নিতে ইচ্ছুক হন অবশ্যই ওনার নাম্বারটা আমি ভিডিও শেষে দিয়ে দিব, যোগাযোগ করে নেবেন।
অবশ্যই
আচ্ছা এই দুটো দেখাই,
এটাও পাঁঠার বাচ্চা ভাইয়া।
নতুন সংগ্রহ না ভাই?
হ্যাঁ এটাও পাঁঠার বাচ্চা।
আচ্ছা, আজকে যেগুলো রয়েছে সবগুলো কিন্তু নতুন সংগ্রহ, নতুন সংগ্রহ।
হ্যাঁ সংগ্রহ, এটা পাঁঠার বাচ্চা ভাইয়া।
পাঠার বাচ্চা কোন জাতের ভাই?
এটা আপনার তোতা ভাইয়া, এর মধ্যে কোনো ভেজাল দিতে পারবো না, এর মধ্যে মনে করেন যে নাইনটি পার্সেন্ট হবে, হান্ড্রেড হবে না, নাইনটি পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, এটা কি বাংলাদেশের জন্ম?
হ্যাঁ বাংলাদেশি জন্ম, এটা ইন্ডিয়ান ওপারকার মালের প্যাট থেকেই নিয়ে হচ্ছে ভাইয়া।
বাংলাদেশের জন্ম। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ভালো ভালো হলো যে আপনি বোঝা দিলেন বিষয়টা।
যেহেতু কালারটাও দেখেন মায়ের মতন, হ্যাঁ কালারটাও কিন্তু ওপারকার কালারটাই আসছে।
আচ্ছা, কালারটা মাশাআল্লাহ ভালো। বয়স কেমন চলে ভাই?
এটাও আপনার শেপ না দেখলে বুঝতে পারবেন না যে কত সুন্দর।
জি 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 ভাই, এটা বয়স কেমন চলে?
এটার বয়স আপনার তিন মাস পূর্ণ হয়নি ভাইয়া।
তিন মাস পূর্ণ হয় নাই।
না,
আচ্ছা আচ্ছা, দামটা কেমন চাচ্ছেন ভাই বিক্রির জন্য?
এটা চা দাম আপনার ছত্রিশ ভাইয়া, ছত্রিশ।
বত্রিশ হাজার, ছত্রিশ। আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে দশ টাকা ক্রেতা যদি কিনতে চায় দাম করতে হবে ভাই?
হ্যাঁ দাম দর করা যাবে।
দামাদামি অপশন আছে না? হাতে হিসাব তো আমার মনে হয় ওনারা বাড়তি করে বলছে, পর্যায়ক্রমে দাম করলে দাম কমে আসবে।
হ্যাঁ ভাইয়া, এই যে আপনার হচ্ছে এটা হচ্ছে মেয়ে বাচ্চা।
আচ্ছা ধন্যবাদ। মেয়ে বাচ্চা, মেয়ে ছাগল, কোন জাতের ভাই?
জি মেয়ে। হ্যাঁ এটা দেখেন, মানুষ বলতে পারে যে কে ভাই পনেরো দিয়ে তো এই বাচ্চা পাওয়া যাবে, কিন্তু পনেরো দিয়ে না, এত বড় বাচ্চা দশ দিয়েও পাওয়া যাবে, দশ দিয়েও পাওয়া যাবে।
দশ দিয়ে পাওয়া যাবে, কিন্তু কোয়ালিটির উপর নির্ভর করে দাম দরটা হয়।
হ্যাঁ কোয়ালিটির উপর এবং এর ওলান গুলান দেখেন যে কত সুন্দর, কত দিয়ে এটা দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, পর্যায়ক্রমে এটা হাইট অনেক বাড়বে না ভাই?
জি ভাইয়া, একটা কিছু হয়নি।
দাম দর কেমন চাচ্ছেন ভাই এটা?
এটা চা দাম আপনার বত্রিশ ভাইয়া।
বত্রিশ হাজার চা দাম। দাম দর করা যাবে ভাই?
হ্যাঁ দামাদামি করা যাবে।
আচ্ছা, আপনি একটু চামড়া হাত দিচ্ছিলেন, এটা একটু বোঝান তো কী কারণে?
এই কারণটা হচ্ছে চামড়া যেটা টাইট সেটাই ভাই উঠবে না।
জি, উঠবে না। আর সে ছাগলগুলো মনে হয় বড় হবে না?
হ্যাঁ চামড়াটা উঠবে না, বড় হবে না, বসও লাগতে চাবে না।
আচ্ছা আচ্ছা, নতুন দর্শক যারা রয়েছেন তাদেরকে উদ্দেশ্যে বললাম, আপনারা দেখে শুনে নেবেন। আচ্ছা দেখে আরও অনেক ছাগল কিন্তু ভাইয়ের সঙ্গে রয়েছে, পর্যায়ক্রমে সবগুলো দেখাই। আর একটা ভিডিওর মাধ্যমে দিয়ে সব দেখানোটা মুশকিল হয়। প্রথম অবস্থায় যেগুলো মোটামুটি ভালো মানের রয়েছে বা মিডিয়াম কোয়ালিটির সাথে দেখাবো। এ দুটো কি এক মায়ের?
না ভাই এক মিনিট না, মিথ্যা বলে জিনিস বেশি না, কালার যতই একরকম হয় কিন্তু এক বলতে পারবো
এক মায়ের না, তবে গেট, আচ্ছা আচ্ছা, গেট আপ দেখে মনে হচ্ছে যে এক মায়ের, তবে এক মায়ের না।
না। এক মিনিট না ভাই, মিথ্যা বলে জিনিস নেই।
আচ্ছা, খাসি না পাটি ভাই?
খাসি ভাইয়া, খাসি।
আচ্ছা, মেয়ে খাসি। দাম দর কেমন চাচ্ছেন ভাইরা?
এটা চা দাম আপনার সাড়ে ষোলো।
আচ্ছা, চাওয়া দাম সাড়ে ষোলো হাজার। দাম দর করা যাবে?
হ্যাঁ অপশন আছে।
আচ্ছা, দাম দর করলে অবশ্যই দাম দর কম হবে। ওটা দেখি।
এই যে
আচ্ছা, এটা কোন জাতের?
এটা হচ্ছে শিরোহী তোতার ক্রস ভাই।
শিরোহী তোতার ক্রস না? শিরোহী তোতার ক্রস। বর্তমান বয়স কেমন চলে ভাই?
এটা বয়স আপনার দুই মাস পার হয়েছে।
দুই মাস পার হয়েছে নাকি? আচ্ছা, দাম দর করা যাবে ভাই?
হ্যাঁ তোমাদের এটা চা দাম আপনার সাড়ে ষোলো ভাইয়া।
কেমন দাম চাচ্ছেন বলেন? সাড়ে ষোলো হাজার। তো সেক্ষেত্রে দশ লাখ ক্রেতা কিনে চাইলে দাম দর করতে হবে নাকি?
হ্যাঁ দাম দর।
আচ্ছা ধন্যবাদ, পরবর্তীতে দেখি।
এই যে আছে, এটা খাসির বাচ্চা ভাইয়া,
খাসির বাটিটা। আচ্ছা, পর্যায়ক্রমে খুব সংক্ষিপ্ত করে দেখা দিব, ভিডিও বড় হলে দর্শক দেখে না। খাসি বাচ্চা না?
খাসির বাচ্চা ভাইয়া।
খাসির বাচ্চা। এটা কিন্তু সেও বড়, অনেক বড় সড় ছাগল।
হ্যাঁ, এটা তিন মাস প্লাস।
এটা পর্যায়ক্রমে এই ছাগলগুলো কিন্তু অনেক বড় হয়। আবার অনেকে আছে এগুলো বলে যে একশো বিশ কেজি তিরিশ কেজি হয়, এগুলো কিন্তু ফাও কথাবার্তা, ফাও কথাবার্তা
না ভাইয়া, এটা বিষয়টা হচ্ছে ফাউ কথাবার্তা বলে লাভ নাই। একটা খাসি দুই বছরও পালে তা মোটামুটি আপনার দেখা যাচ্ছে একশো কেজি, নব্বই কেজি, আশি কেজি হবে। সে বলে যে একশো বিশ কেজি, দেড়শো কেজি, এটা হয় না ভাই।
হবে না। এটা পিওর বিটের যেগুলো বিটল আছে সেগুলো হয়, পাকিস্তানি নাগরা বিটলগুলো হয়।
পিওর তাহলে পাকিস্তানি গুলা নিতে হবে, পাকিস্তানি গুলা।
আর যদি কেউ আপনাদের ভুলভাল বোঝায় অবশ্যই সেগুলো ভুলভাল বুঝে নেবেন না, কারণ এগুলো ছাগল কিন্তু দুই বছর পালন করলেও আশি পঁচাশি সর্বোচ্চ নব্বই হবে,
এটা তো মনে করেন যে এক বছরে আপনার কবল লাইফ ওয়েট দেখা যাবে যে আপনার ছত্রিশ চল্লিশ এরকম আসবে, যেটা সত্য কথা সেটা।
ছত্রিশ চল্লিশ। সঠিক কথা ভাই। ভাই এটা বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন?
এটা চা দাম বাইশ হাজার আপনার।
বাইশ হাজার চাচ্ছেন চাওয়া দাম। তো সেক্ষেত্রে দশ লাখ ক্রেতা কিনে দাম করতে হবে।
হ্যাঁ, দাম দর করতে পারবেন
আর দাম দেওয়ার অপশন আছে, প্রত্যেক ছাগলের ক্ষেত্রে দাম দর করা যাবে। আমি ভিডিও স্ক্রিনে ওনার নাম্বারে শেয়ার করে দেবো, যোগাযোগ করে নেবেন।
প্রত্যেক ছাগল। এই যে একটা হরিয়ানা ক্রস ভাই,
হরিয়ানা ক্রস, আচ্ছা ক্রস কিন্তু ক্রসই বলছে, এটা যে গেটা অনেকে হান্ড্রেড পার্সেন্ট মারা দিবে। আর দর্শক যেহেতু বিভিন্ন চ্যানেলে ভিডিও দেখেন, জাত সম্পর্কে আপনারা বোঝেন।
হান্ড্রেড বললে তো লাভ হবে না ভাই, যেটা হান্ড্রেড না সেটা হান্ড্রেড বলা যাবে না।
আচ্ছা আচ্ছা, ক্রস খাসি না পাটি ভাই?
আমার তো ব্যবসা একদিন। এটা খাসি বাচ্চা ভাই,
খাসির বাচ্চা। দাম দর কেমন চা ভাই?
এটা চা দাম আপনার সাড়ে সতেরো।
চাওয়া দাম সাড়ে সত্তর হাজার। দামাদামি করা যাবে?
হ্যাঁ, দামাদামি করা যাবে
দামাদামি করার অপশন আছে, আপনি অবশ্যই দাম দর করে নেবেন। দাম দর করলে কিন্তু প্রত্যেক ছাগলের ক্ষেত্রে দাম কম হবে। আরও অনেক ছাগল কিন্তু ওনার সঙ্গে রয়েছে, দেখাই।
আছে ভাই, যেখানে মতন এই একটা ছোট বাচ্চা, যে এই বাচ্চার ছোট হতে পারে কিন্তু এর মানগুলা দেখতে হবে।
আচ্ছা, ছোটো বাচ্চা একটা, ছোট বাচ্চা। আচ্ছা, কোন জাতে জানাবেন?
এটা হচ্ছে যমুনাপাড়ি কালারটা নিয়তে তোতার ইয়ে আসছে।
আচ্ছা, যমুনাপাড়ি মেয়তো ক্রস না? আচ্ছা দেখাই, দুটো সংমিশ্রণে ক্রস হচ্ছে। কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা আপনার চা দাম আপনার সাড়ে পনেরো ভাইয়া।
সাড়ে পনেরো হাজার। দামাদামি করা যাবে ভাই?
হ্যাঁ, দামাদামি
দামাদামি করা যাবে। দর্শক বা ক্রেতা কিনতে চাইলে অবশ্যই দাম করতে পারবেন। তো মোটামুটি কিন্তু এইগুলো ছাগল ব্যতীত আরও ছাগল আছে।
আরো ছাগল আছে। বিষয়টা হচ্ছে আমি তো যেখানে মতন ইয়ে করতে পারছি না।
আচ্ছা, সবগুলো দেখাতে গেলে দেখাই একটু এক নজর দেখা দিই। আচ্ছা, এবার এটা মনে হয় দেখাচ্ছিলাম না?
এই যে একটা আছে না, এই যে এটা দেখাচ্ছিলাম,
না, আচ্ছা আচ্ছা, খাসি না বাটি ভাইরা?
এটা খাসি ভাইয়া।
খাসির বাচ্চা, মানে খাসি কালেকশন বেশি নাকি ভাই আজকে?
খাসি কানেকশন বেশি পার্টি আছে, আপনি তো যাইতেই পারতেছি না ওখানে।
আচ্ছা, ওই পাশে দেখা দিব। মানে বিপুল পরিমাণ ছাগল সংগ্রহ কিন্তু আমাদের রয়েছে। পর্যায়ক্রমে যেহেতু ছাগল বিক্রয় করে থাকে অনলাইনের মাধ্যম দিয়ে, যার কারণে অনেক ছাগল সংগ্রহ করে।
জি ভাই,
ভাই এটা দাম দর কেমন যাচ্ছেন?
এটা সাড়ে পনেরো ভাইয়া।
সাড়ে পনেরো হাজার চাওয়া দাম। দামাদামি করা যাবে?
হ্যাঁ, দামাদামি করা যাবে। খুব একটা বেশি চাই না যে আমি বেশি দামাদামি করতে
আচ্ছা, দামাদামি করার অপশন আছে, তবে আচ্ছা এটার ক্ষেত্রে খুব একটা দামাদামি করা যাবে না।
না।
আচ্ছা, এক নজরে দেখা দিই ভাই আপনার বাচ্চাগুলো, সব দাম দর করতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে।
বাচ্চাগুলো দেখেলেন না, আমি দাম দর অত তো করা তো সম্ভব না, সবগুলা দেখেন।
এই যে মানে এক কথা বলা যায় এক্সক্লুসিভ বাচ্চাগুলো বর্তমানে কিন্তু আমাদের সংগ্রহে রয়েছে, এগুলো রয়েছে।
এই যে এখানে দুইটা পাঁটার বাচ্চা আছে ভাই আমার, দেখি এই যে ব্যান্ডেজ।
পাঠা বাচ্চা আছে না? আচ্ছা পাঠা, এটা কোন জাতের
হ্যাঁ,
পাঠা বাচ্চা? কোন জাতের?
এটা তোতাপুরি ইয়া মনে করেন তোতার, কিন্তু হরিয়ানার মতন ফোল্ডিংটা হয়েছে, যেটা সত্য কথা সেটা বলতে হবে।
ও আচ্ছা, মানে এক কথায় ক্রস ক্রস ক্রস।
হ্যাঁ, ক্রস।
হ্যাঁ, নিঃসন্দেহে ভালো কথা বলছেন। তোতাপুরির মতো কিন্তু গলার ঝুল আসছে, আবার হচ্ছে মুখে ব্যান্ড আছে, কান কিন্তু হরিয়ানার মতো ভাঁজ। এক কথা দুটো সংমিশ্রণে ক্রস হয়েছে।
হ্যাঁ, এটা শিরোয়ের প্রাণ পান পাতার মতন ইয়েটা হয়েছে,
আচ্ছা আচ্ছা, পান পাতার মতো কান আসছে, মানে তোতাপুরি এরকম হয়, শিরোহী তোতাপুরির সংমিশ্রণে। আচ্ছা,
এরকম হয়।
আরো আছে, আপনাকে আমি দেখানোর দাম
এগুলো বাদে কিন্তু আরও আছে অনেক ছাগল ওনাদের সংগ্রহে রয়েছে। পর্যায়ক্রমে সব দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, যাক সমস্যা নেই।
অনেক বড় হবে।
পর্যায়ক্রমে ওনারা কিন্তু বিপুল পরিমাণ ছাগল সংগ্রহ করে বিক্রয়ের উদ্দেশ্যে। তো বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা ছাগল ক্রয়ের জন্য যোগাযোগ করতে চান ওনাদের নাম্বারটা শেয়ার করে দিব, যোগাযোগ করে নেবেন। তো মোহাম্মদ ভাই, আচ্ছা দর্শকদের উদ্দেশ্যে আপনি মোবাইল নাম্বারটা সর্বপ্রথমে শেয়ার করেন।
জি ভাই, zero one seven double eight zero four double six one four, zero one seven double eight zero four double six one four, এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাওয়া যাবে।
জি আচ্ছা আচ্ছা জি জি জি
এটা পার্সোনাল নাম্বার, এটা ইমো নাম্বার।
আচ্ছা, আপনার কাছে কি ভাই সব ধরনের ছাগল পাওয়া যায়?
আমার কাছে পনেরো হাজার টাকা জোড়ার থেকে পঞ্চাশ ষাট হাজার টাকার জোড়াও মাল পাবে আমার কাছে, কোনো ছাগল না পাওয়া করবে না, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা,
ইনশাল্লাহ আমি কমাও রাখি, ভালোও রাখি, সব কিছুই, সব ছাগলই রাখি।
সব ছাগল থাকে। আচ্ছা, তো মোহাম্মদ ভাই আজকের মতো ইনশাআল্লাহ বিদায় নিচ্ছি আপনার কাছ থেকে। আগামীতে আবার দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা খোদা হাফেজ, সালাম আলাইকুম।